হ্যালো ফ্রেন্ডস, আমি এখন চলে আসলাম আমার রান্নাঘরে, নিত্যদিনের রান্নাঘর। এখানে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে রান্না করব এখন আমি কড়াইতে দিয়ে দিলাম কুচি করা রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম কেটে রাখা চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ দিয়ে এখন কষিয়ে নেব। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। নতুন পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। এখন চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে দিয়ে দিব এখানে আমি আগে থেকেই পেঁপে কেটে ধুয়ে রেডি করে রেখেছি পেঁপে। এখন পেঁপে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। পেঁপে খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর যদি সাথে এভাবে চিংড়ি মাছ দিয়ে পেঁপে রান্না করা যায় খেতে খুবই ভালো লাগে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে করে আমি রান্না করে নেব। এই পেঁপে ভাজিটা রুটি, পরোটা, ভাতের সাথে খাওয়া যাবে। আমি এভাবে মাঝে মাঝে লেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণ জল, যাতে পেঁপেটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নেব। পেঁপেটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরা গুঁড়া। তবে পেঁপের তরকারি সব সময় অল্প মশলাতেই খেতে ভালো লাগে। খুব বেশি মশলা দিলে পেঁপের তরকারিটা খেতে মজা কমই লাগে। আমি যতটুকু জল দিয়েছি সবটুকু জলই শুকিয়ে নিয়েছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার পেঁপে ভাজিটা হয়ে আসছে। এই পেঁপে ভাজিটা চিংড়ি মাছ দিয়ে খেতে এতটা সুস্বাদু হয়, একবার ট্রাই করে না খেলে বুঝবে না। অনেকেই আমরা পেঁপে খেতে পছন্দ করি, আবার অনেকেই করি না। তবে এভাবে চিংড়ি মাছ দিয়ে করলে ছোটো থেকে বড় সবাই চেটে পুটে খাবে। পেঁপে ভাজিটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগতেছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। আর এখানে রান্না করে নেব এখন রুই মাছ। হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে ভালো করে গরম করে নিয়ে তেল দিয়ে একটু আবার নেড়ে চেড়ে দিলাম, যাতে মাছগুলো লেগে না যায়। আমি মাছগুলো একটু কড়া করে ভেজে নেব, কারণ বড় মাছ আমাদের বাসায় একটু কড়া করে ভেজে না রান্না করলে কেউ খেতে চায় না। রুই মাছ দিয়ে কি রান্না করব সাথেই থাকো, দেখতেই থাকো। আমার নিত্যদিনের রান্না। রুই মাছটা ভেজে নিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা কে কে মাছ ভেজে তরকারি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি ছোট থেকে বড় সব মাছই ভেজেই রান্না করি। সবগুলো মাছ এভাবে ভেজে নিচ্ছি। আমি এই রুই মাছ দিয়ে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার রুই মাছের কালিয়া রান্নাটা কেমন হচ্ছে সেটাই দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর আমাকে প্লিজ ফুল ওয়াচ টাইমটাই দিবে।
মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিলাম। অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি গোটা যে তেজপাতা, এলাচ, দারচিনি আর গোটা জিরা। এই উপকরণগুলো হালকা ভাজে নেব। আর দিয়ে দিলাম এখানে আদা বাটা ও জিরা বাটা। এখন এই মশলাগুলো হালকা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম লেবুর রস। আর দিয়েছি অল্প পরিমাণ দুধ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেব, কারণ এই মশলাটা যত ভালো কষানো হবে খেতে ঠিক ততটাই সুস্বাদু হবে। সবার শেষে দিয়ে দিলাম টক দই। রুই কালিয়ার এই মশলাটাই হচ্ছে মেন, কারণ এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কারণ এই মশলা যত ভালো কষানো হবে রুই কালিয়া রান্নাটাও ঠিক ততটাই ভালো হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, তবে যারা একদম নতুন রান্না করতে পারি না তাদের জন্য হয়তো আমার এই ভিডিওটা একটু হলেও কাজে আসবে, যারা দেখবে যে রুই কালিয়া কীভাবে রান্না করে। সবাই অনেক সুন্দর সুন্দর করে রান্না করো, তবে আমি আমার মতো করে করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টস শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে, যাতে আমি এরকম কোনো নতুন ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর কষানোর পর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তবে আমি যতটুকু জল দিয়েছি সবটুকু জলই আবার শুকিয়ে নেব। দই কালিয়া প্রায় রান্না করা হয়ে আসছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কেমন হলো আমার দই কালিয়া রান্না করাটা? খেতে খুবই সুস্বাদু হয়েছিল। রান্নাটা হয়ে গিয়েছে। আমি এলাচটা একটু চেপে ভেঙে দিচ্ছি যাতে ফ্লেভারটা ভিতর থেকে বের হয়ে আসে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। নামানোর আগে দিয়ে দিলাম ভেজে রাখা জিরা গুঁড়া। তবে নামানোর আগে জিরা গুঁড়া অথবা আবার ঘিও দিয়ে দিতে পারো, তবে আমি ঘি দিইনি, কারণ আমার বড় মেয়ে ঘি খেতে পছন্দ করে না। তবে ঘি দিলে এর ফ্লেভারটা আরও সুন্দর হয়। আমি এখন নামিয়ে নেব। রান্না করা হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।